প্রিয় ছাত্রছাত্রীরা, তো আজকে আবারও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এসেছি। Oasis scholarship এর নতুন একটি আপডেট উঠে এসেছে। কাজেই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, স্কিপ না করে। তো আজকের ভিডিওতে আলোচনা করব যে সমস্ত scholarship অ্যাপ্লিকেশনের টাকা দেওয়া হবে না, কেন দেওয়া হবে না তা আজকের এই ভিডিওতে আলোচনা করব। কাজেই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো, নাহলে তুমি বুঝতে পারবে না তোমার কেন টাকা ঢুকলো না। জানাবে। কাজেই ভিডিওটি শুরু করি কথা না বাড়িয়ে। তো Oasis scholarship এর যে সমস্ত অ্যাপ্লিকেশন করা হয়েছে এবং যে সমস্ত অ্যাপ্লিকেশনের টাকা কিন্তু দেওয়া হবে না, তার মধ্যে একটি আমি অ্যাপ্লিকেশন আমার কাছে এসেছে এবং telegram এ অনেকবার মেসেজ করা হয়েছে কমা আমার এই অ্যাপ্লিকেশনটি কী হলো দেখো। দেখো, Oasis scholarship এর কিছুদিন ধরে কিন্তু স্ট্যাটাস ট্র্যাকিং করলে কিছু কিছু অ্যাপ্লিকেশনের 500 সার্ভার এরর বলে স্ট্যাটাস ট্র্যাকিং হচ্ছিল না। এপ্রিল মাস পুরোটাই এরকমই হয়েছে। সে সমস্ত অ্যাপ্লিকেশনের কিন্তু এখন স্ট্যাটাস ট্র্যাকিং হচ্ছে, তোমরা সকলেই চেক করে দেখবে। যে সমস্ত অ্যাপ্লিকেশনের স্ট্যাটাস ট্র্যাকিং হচ্ছিল না তাদের নতুন আপডেট উঠে এসছে, দেখে নাও। অ্যাপ্লিকেশনটা আমি যেহেতু হাইড রেখেছি, অ্যাপ্লিকেন্ট নেম রয়েছে, অ্যাপ্লিকেশন স্ট্যাটাস লক রয়েছে, আধার স্ট্যাটাস NPCI active রয়েছে, ডেমো অথেন্টিকেশন স্ট্যাটাস সাকসেস রয়েছে, লাস্ট লক ডেট রয়েছে, ইনস্টিটিউট ভেরিফিকেশন অ্যাপ্রুভ রয়েছে, রিমার্কস ফর্ম ইনস্টিটিউট ভেরিফাই রয়েছে, ইনস্টিটিউট স্ট্যাটাস আপডেট রয়েছে, ব্লক থেকে আপডেট করে রেখেছে, BDO ELB verification verified approve, BDO ELB status update রয়েছে, ডিস্ট্রিক্ট ভেরিফিকেশনও অ্যাপ্রুভ রয়েছে, ভেরিফাই অ্যাপ্রুভ, ডিস্ট্রিক্ট থেকে স্ট্যাটাস আপডেট রয়েছে, ডিস্ট্রিক্ট রিমার্কস ফর্ম ভেরিফাই রয়েছে। তো সেগুলো স্ট্যাটাসে কিন্তু কিছুদিন আগে শো করছিল। ডিসবার্সমেন্ট স্ট্যাটাস অফ ডিসবার্সমেন্টে কিন্তু সেগুলো payment file generated for state share এবং payment file generated for central share হয়েছিল। তার কিছুদিন পর থেকে কিন্তু এইগুলো scholarship এর অ্যাপ্লিকেশনের কিন্তু স্ট্যাটাস ট্র্যাকিং হচ্ছিল না।
দেখে নাও তার কারণ। Application found duplicate, your application found duplicate with SSP 2023 0 417 0 311 353 6। অর্থাৎ অ্যাপ্লিকেশন ফাউন্ড ডুপ্লিকেট এর মানে তুমি এর আগেও এই সিজনে 23-24 সিজনে কিন্তু ডবল অ্যাপ্লিকেশন করেছো, যেটি Oasis scholarship কাছে অ্যাপ্লিকেশনটি চলে এসেছে। এই অ্যাপ্লিকেশনটি করেছো তুমি aikyashree পোর্টাল থেকে, যার কারণে সেটি তিনারা ধরেছেন। aikyashree Scholarship এর যে অ্যাপ্লিকেশনটি তোমার রয়েছে সেটি কিন্তু এখানে দিয়ে দিয়েছে। এবং এই Oasis scholarship যে অ্যাপ্লিকেশনটি করেছো এটিকে ডুপ্লিকেট বলে রিজেক্ট, এক কথায় যেটা রিজেক্ট করে দেওয়া হয় ডুপ্লিকেট বলে দিয়েছে, মানে তুমি এটা আর টাকা কিন্তু পাবে না। কেন পাবে না? যেহেতু তুমি aikyashree ডিপার্টমেন্ট থেকেও কিন্তু অ্যাপ্লিকেশন করে রেখেছো। তো একটা সিজনে বা যে কোনো প্রতিষ্ঠানে আলাদা প্রতিষ্ঠান থাকলেও কিন্তু এক বছরে তুমি একটা scholarship করতে পারবে। ডবল scholarship করতে গেলেই কিন্তু সেই scholarship টি ডুপ্লিকেট বা সাসপেক্ট করে দেওয়া হবে। তো এটি সম্পূর্ণ কাজই কিন্তু কমপ্লিট হয়েছে। স্ট্যাটাস অফ ডিসবার্সমেন্টে এসে কিন্তু এই অ্যাপ্লিকেশনটি ডুপ্লিকেট ফাউন্ড করে দিয়েছে, তার জন্য কিন্তু তুমি টাকা পাবে না এই Oasis scholarship এর। তো তোমাদের কাছে অনুরোধ, যখনই scholarship করো যে কোনো একটা scholarship করবে, ডবল scholarship কেউ করতে যাবে না। এনার কিন্তু সব কিছু ঠিক রয়েছে, আধার এনপিসিআই স্ট্যাটাস অ্যাক্টিভ আছে, ডেমো অথেন্টিকেশন স্ট্যাটাসও সাকসেস, ইনস্টিটিউট, ব্লক, ডিস্ট্রিক্ট সবই ভেরিফাই রয়েছে, সমস্ত কিছু ঠিক রয়েছে, কিন্তু ইনি ডবল অ্যাপ্লিকেশন করেছেন, এক Oasis scholarship এবং আরেকটি রয়েছে aikyashree Scholarship পোর্টাল থেকে। তার জন্য কিন্তু এইসব অ্যাপ্লিকেশনের টাকা দেওয়া হবে না। তো যে সমস্ত scholarship এর এখনও ডিস্ট্রিক্ট ভেরিফাই হয়নি বা ইনস্টিটিউট বিডিও ভেরিফাই হয়নি, সে সমস্ত অ্যাপ্লিকেশনের কাজ এখনও চলছে। এবং যে সমস্ত স্ট্যাটাস রয়েছে disbursement status, payment file generated, সে সমস্ত কিন্তু কিছুদিনের মধ্যে পেমেন্ট ছাড়তে লাগবে। তো আর কিছুদিন অপেক্ষা করো, পেমেন্ট ছাড়তে লাগবে। তো আজকের এই ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই এই কমেন্ট বক্সে জানাবে, এবং তুমিও যদি এই ধরনের ভুল করে থাকো এরপর থেকে কিন্তু এই ভুল আর করবে না।
যে কোনো একটা scholarship করবে, নাহলে দুটো করতে গেলে কিন্তু দুটো scholarship ই বাতিল করে দেওয়া হবে। তার জন্য শিক্ষা প্রতিষ্ঠান বা কোনো কিছু দায়ী নয়। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাও কমেন্ট করে। আজকের ভিডিও এই পর্যন্ত, আমরা আবারও নতুন ভিডিও নিয়ে আসবো। ভালো থেকো, সুস্থ থেকো সবাই।